আবারও সকলকে Tripura job portal YouTube চ্যানেলে স্বাগত জানাই। আমাদের আজকের ভ্যাকেন্সি যেটা এসেছে সেটা Punjab National Bank থেকে। আমরা এই যে নোটিফিকেশনটা কালেক্ট করেছি সেটা PNB-র অফিসিয়াল ওয়েবসাইট থেকে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং এই যে নোটিফিকেশন এটা অনেকটা লং, তাই যে পেজগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট নয় আমরা সেই পেজগুলোকে এই PDF থেকে রিমুভ করে নিয়েছি। যে পেজগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট আমরা সেই পেজগুলো নিয়েই এই ভিডিওর মধ্যে ডিসকাস করব, যাতে করে আপনারা ইজিলি অ্যাপ্লিকেশনটা করতে পারেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা নোটিফিকেশনের দিকে চলে যাব। তবে যদি ভিডিওটি দেখার পর আপনার মনে হয় যে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা ভিডিওটিকে লাইক করবেন, সেটা আপনি করতে পারেন। আর যদি না ইচ্ছে হয় তাহলে আপনারা ছেড়ে দিতে পারেন। এখন এটা আমাদের বন্ধুরা নোটিফিকেশন একেবারে যদি আমরা প্রথমেই দেখি তাহলে কিছু ইম্পর্টেন্ট ডেটস এখানে রয়েছে, আমরা সেগুলো একবার দেখে নেব। যেমন আপনাদের অনলাইনের রেজিস্ট্রেশনের যে পোর্টাল সেটা কিন্তু ওপেন হয়েছে 7 ফেব্রুয়ারি 2024 থেকে এবং রেজিস্ট্রেশন করার যে শেষ তারিখ সেটা কিন্তু 25/2/2024 থাকবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 25 তারিখ কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট। এখন দেখুন এখানে আপনাদের অনলাইন টেস্ট হতে পারে, এর টেন্টেটিভ একটা ডেট দেওয়া হয়েছে, যেখানে বন্ধুরা মার্চ অথবা এপ্রিলে আপনাদের কিন্তু সেই অনলাইন টেস্টটা হতে পারে, যদি অনলাইন টেস্ট এখানে হয়। আমি এখানে ক্লিয়ার করে দিই, এখানে নোটিফিকেশনের মধ্যে ব্যাংক অলরেডি ক্লিয়ার করে দিয়েছে যে what ever required, অর্থাৎ যদি এখানে অনলাইন টেস্টের প্রয়োজন হয় তাহলেই হবে। বাকি বিষয়টা আমি একেবারে নোটিফিকেশনের শেষের দিকে ক্লিয়ার করে দেব। এখানে রয়েছে পোস্ট, টোটাল 4টি পোস্ট রয়েছে। অফিসার ক্রেডিট, দেখুন এখানে গ্রেড স্কেলগুলো ভালোভাবে দেখে নেবেন, এগুলো প্রয়োজনে কিন্তু একেবারে শেষের দিকে প্রয়োজন পড়বে, কারণ কিছু ক্রাইটেরিয়া রয়েছে। অফিসার ক্রেডিটের জন্য প্রায় 1000টি ভ্যাকেন্সি এখানে পে স্কেল রয়েছে। ফরেক্স ম্যানেজারের জন্য আপনাদের 15টি ভ্যাকেন্সি এখানে স্কেল দেখতে পাচ্ছেন। সাইবার সিকিউরিটি ম্যানেজারের জন্য 5টি ভ্যাকেন্সি এখানে স্কেল রয়েছে এবং সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি এর জন্য 5টি ভ্যাকেন্সি, এখানে প্রায় 63,000 উপর আপনাদের স্কেল থাকবে। টোটাল 1025টির মতো এখানে ভ্যাকেন্সি আপনারা অল ওভার ইন্ডিয়ার মধ্যে পেয়ে যাবেন। সঙ্গে আপনাদের DA, HRA, medical insurance, allowance, retirement benefit, এগুলো বন্ধুরা আপনারা যদি এখানে সিলেক্ট হন তাহলে এগুলো পাবেন। যদি আমরা দেখি রিজার্ভেশনের ক্ষেত্রে তাহলে বন্ধুরা এখানে SC, ST, OBC, EWS, UR সকলের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো আপনি যে ক্যাটাগরি থেকে বিলং করেন সে ক্যাটাগরি ওয়াইজ আপনি এখানে ভ্যাকেন্সিগুলো দেখে নেবেন। তাছাড়া আপনার মোবাইল স্ক্রিনের মধ্যেও সেগুলো শো করছে।
এখন প্রথম ক্রাইটেরিয়া অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারছেন। এডুকেশন কোয়ালিফিকেশন দেখে নেব। বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিই, 4টি পোস্টের মধ্যে শুধুমাত্র একটি পোস্ট রয়েছে, যে পোস্টের জন্য আপনাদের কোনো সার্টিফিকেট কোর্স বা আপনাদের কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, শুধুমাত্র এডুকেশন কোয়ালিফিকেশন ম্যাচ করলেই হবে। যেমন Credit অফিসার, এর জন্য আপনাদের মিনিমাম 21 এজ হতে হবে এবং ম্যাক্সিমাম 28 ইয়ার্স অবধি আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। ম্যান্ডেটরি যে এডুকেশন কোয়ালিফিকেশন সেটা বন্ধুরা আপনাদের সিএ থাকতে হবে, অথবা যদি সিএ করা না থাকে, যদি আপনার সিএমএ করা থাকে অর্থাৎ কোস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট, তাহলে আপনি এলিজিবল। বা যদি আপনার বন্ধুরা সিএফএ করা থাকে, চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালাইস্ট, অথবা যদি আপনার ফুল টাইম এমবিএ অথবা পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা থাকে ম্যানেজমেন্টে অথবা ইকুইভ্যালেন্ট স্পেশালাইজেশনে, তাহলে আপনি এর জন্য এলিজিবল। তবে মনে রাখতে হবে 60% মার্কস অথবা ইকুইভ্যালেন্ট গ্রেড কিন্তু আপনার থাকতে হবে। এই পোস্টের জন্য আপনাদের কোনো সার্টিফিকেট কোর্সের প্রয়োজন নেই। তবে আপনার মনে রাখতে হবে যদি আপনার ব্যাংকিং সেক্টরে এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি প্রেফারেন্স পাবেন, যদিও এখানে এক্সপিরিয়েন্সটা কিন্তু ম্যান্ডেটরি নয়। বন্ধুরা, বাকি যে পোস্টগুলো রয়েছে এগুলোর জন্য আপনার কিছু সার্টিফিকেট কোর্স এবং এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে। যেমন ফরেক্স ম্যানেজার, এখানে এজটা দেখতে পাচ্ছেন মিনিমাম 25 এবং ম্যাক্সিমাম 35। এখানে আপনার ফুল টাইম এমবিএ অথবা পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা লাগবে ম্যানেজমেন্ট অথবা ইকুইভ্যালেন্ট স্পেশালাইজেশনে, যেমন ফাইন্যান্স বা ইন্টারন্যাশনাল বিজনেসে। তবে আবারও 60% কিন্তু মার্কস আপনার লাগবে বা গ্রেড। এখানে বন্ধু যদি আমরা দেখি সার্টিফিকেট কোর্সের মধ্যে এটা ম্যান্ডেটরি নয়, তবে ডিজারেবল রয়েছে। যদি আপনার ফরেক্স কন্ডাক্টে আপনার সার্টিফিকেট কোর্স করা থাকে তাহলে আপনি প্রেফারেন্স পাবেন। তবে এক্সপিরিয়েন্স লাগবে মিনিমাম 2 ইয়ার্সের অ্যাজ এ অফিসার রিলেভেন্ট পোস্টে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে, অর্থাৎ ফরেক্স ম্যানেজারে। তারপর রয়েছে বন্ধুরা আপনাদের সাইবার সিকিউরিটি ম্যানেজার, এখানে এজটা মিনিমাম 25 এবং ম্যাক্সিমাম 35। এখানে বলা হয়েছে ফুল টাইম ডিগ্রি লাগবে বিই বা বিটেক কম্পিউটার সায়েন্সে বা ইনফরমেশন টেকনোলজি বা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে, বা যদি আপনার এমসিএ করা থাকে তাহলে আপনি এলিজিবল, তবে 60% মার্কস আবারও এই ক্ষেত্রে লাগছে। এখানে বন্ধুরা দেখুন 4টি সার্টিফিকেট কোর্স রয়েছে, এর মধ্যে থেকে যে কোনো একটি সার্টিফিকেট কোর্স আপনার কিন্তু লাগবে এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে, এবং সঙ্গে 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে IT সেক্টরে। এর মধ্যে অ্যাটলিস্ট 1 ইয়ারে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে বন্ধুরা ম্যানেজিং IT এবং সাইবার সিকিউরিটিতে। তারপর যে পোস্ট বন্ধুরা রয়েছে এটার জন্য অনেক এলিজিবল হবে না, তাই আমরা এটাকে ছেড়ে দিচ্ছি। সিনিয়র ম্যানেজার সাইবার সিকিউরিটি, আপনার প্রয়োজনে দেখে নেবেন। আমরা একবার নিচের দিকে আসলে আমি আপনাদের জানিয়ে দিই, যারা ফুল টাইম কোর্সটা করেছেন শুধু তারাই কিন্তু এর জন্য এলিজিবল, বাকির অ্যাপ্লিকেশন করতে পারবে না। যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে অবশ্যই 25/2/2024-এর আগে আপনার রেজাল্ট কিন্তু আসা চাই। যদি আসে তাহলে আপনি এলিজিবল হবেন, নাহলে কিন্তু আপনি এর জন্য অযথা অ্যাপ্লিকেশন করবেন না। যদি আপনি এখানে সিলেক্ট হন তাহলে সিলেকশনের পর আপনার কি জব রোল থাকবে এখানে পোস্ট ওয়াইজ বন্ধুরা দেওয়া হয়েছে, আপনারা কাইন্ডলি এগুলো দেখে নেবেন, নাহলে ভিডিওটা লং হবে তাই আমি ডিসকাস করলাম না, কারণ এগুলো আপনারা পরেও এমনিতে জানতে পারবেন। এজের ক্ষেত্রে রিল্যাক্সেশন পাবেন। দেখুন এসসি এসটির জন্য এখানে রয়েছে 5 বছরের ছাড়, ওবিসি 3 বছরের, বাকি আরও কিছু ক্যাটাগরির জন্য রয়েছে, এগুলো আমরা ছেড়ে দিচ্ছি, এতটা ইম্পর্ট্যান্ট আমাদের জন্য নয়।
এখন নিচের দিকে আসলে আমরা দেখব এখানে সিলেকশন প্রসিডিউর খুবই ইম্পর্টেন্ট এটা বন্ধুরা। দেখুন, আমি প্রথমে বলেছিলাম যদি ব্যাংক চায়, অর্থাৎ ব্যাংক ডিসাইড করে, তাহলে কিন্তু এখানে অনলাইন একটা রিটেন টেস্ট কিন্তু কন্ডাক্ট করতে পারে। যদি অ্যাপ্লিকেশনের সংখ্যা বেশি হয় তাহলে রিটেন এক্সাম কন্ডাক্ট করবে ব্যাংক, না হলে শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউ কিন্তু এখানে হবে। যদি বন্ধুরা এখানে রিটেন টেস্ট হয় তাহলে সেই রিটেন টেস্টের সিলেবাস কী থাকবে সেটা একবার আপনারা দেখে নিন। যেমন পার্ট ওয়ানে থাকবে আপনাদের রিজনিং, ইংলিশ এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড। রিজনিংয়ে 25 কোশ্চান, ইংলিশে 25টি কোশ্চান, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডে 50টি কোশ্চান থাকবে এবং মার্কসটাও কিন্তু সেম থাকছে। পার্ট টুতে আপনাদের প্রফেশনাল নলেজ থাকবে। আপনার যে প্রফেশন রয়েছে, যে পোস্টের অ্যাপ্লিকেশন করছেন সেই পোস্টের অনুযায়ী কিন্তু আপনাদের নলেজটা থাকতে হবে এবং পোস্ট ওয়াইজে কিন্তু আপনাদের কিছু বেসিক কোশ্চেন করবে, যেখানে 50 কোশ্চেন 100 মার্কস থাকবে। টোটাল ডিউরেশন থাকবে 120 মিনিটস। আমি আপনাদের এটাও জানিয়ে দিই, প্রতিটি ভুল আনসারের জন্য আপনাদের থেকে কিন্তু 1/4 মার্কস কিন্তু ডিডাক্ট করা হবে। এটা কিন্তু বন্ধুরা নেগেটিভ মার্ক, যারা জানান না আমি বলে দিলাম। এখন দেখুন, এখানে আপনাদের রিটেন টেস্ট হলে তারপর পার্সোনাল ইন্টারভিউ দিতে হবে, আর যদি রিটেন টেস্ট না হয় ডিরেক্টলি পার্সোনাল ইন্টারভিউ থ্রুতেই কিন্তু সিলেকশনটা এখানে হয়ে যাবে। এখন সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যদি রিটেন টেস্ট হয় বা দুটোই হয়, পার্সোনাল ইন্টারভিউ হয়, তাহলে সেন্টার কী থাকবে? যারা নর্থ ইস্ট ত্রিপুরা থেকে অ্যাপ্লিকেশন করবে, ত্রিপুরা থেকে করলে আপনাদের আগরতলা কিন্তু সেন্টার থাকবে। রিটেন টেস্ট হোক আগরতলা হবে, আর যদি ইন্টারভিউ হয় সেটাও কিন্তু আগরতলাতে আপনাদের হবে। এখানে বন্ধুরা একটা নন রিফান্ডেবল ফি আপনাদের দিতে হবে। দেখুন, এসসি এসটি এবং পিডব্লিউডি যারা রয়েছে 50 রুপিস দিতে হবে প্লাস 80% জিএসটি, টোটাল 59, এবং বাকি ক্যাটাগরির জন্য 1000 rupees plus 80% GST, total 1180 টাকা আপনাদের টোটাল এখানে কিন্তু দিতে হবে, যেটা নন রিফান্ডেবল থাকবে। অ্যাপ্লিকেশন কীভাবে আপনারা এর জন্য করবেন? অনলাইনে করতে হবে। আমি প্রথমে বলেছি আপনাদের 25/2/2024 লাস্ট ডেট কিন্তু থাকছে, যার লিঙ্ক আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই, যে সমস্ত সাবস্ক্রাইবাররা মোবাইল দিয়ে যে কোনো ব্যাংকের ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশন করতে চাইবেন, আপনারা কখনোই করতে পারবেন না। আইদার আপনাকে ল্যাপটপ অথবা ডেস্কটপ দিয়ে কিন্তু যে কোনো ব্যাংকের ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশন আপনাকে করতে হবে। এখন অ্যাপ্লিকেশন করার সময় আপনার photocopy, signature, left thumb impression, hand writing declaration এবং কিছু ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হতে পারে, যেগুলো সাইজ এবং কীভাবে আপলোড করতে হবে সেগুলো দেওয়া হয়েছে। তো আপনারা দেখে নেবেন, বা যখনই আপনি অ্যাপ্লিকেশন করতে যাবেন তখন কিন্তু আপনার সাইজগুলো সেখানে দেখিয়ে দেওয়া হবে। তো আমরা এই ভিডিওর মধ্যে বন্ধুরা যতটা চেষ্টা করেছি অ্যাপ্লিকেশন যারা যারা করবেন আমরা ডিসকাস করতে চেষ্টা করেছি। একেবারে শেষের দিকে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট এই ভ্যাকেন্সিটার জন্য সেটা হচ্ছে বন্ধুরা বন্ড। এখন বন্ড কি সেটা আপনাদের অবশ্য বুঝতে হবে। দেখুন, এখানে আমি প্রথমে বলেছিলাম যে আপনাদের এই স্কেলগুলো কিন্তু বুঝতে হবে। দেখুন, এখানে যে তিনটি স্কেল রয়েছে, এই স্কেলগুলো আপনাদের সবথেকে ইম্পর্ট্যান্ট। আপনারা উপরে স্কেলগুলো দেখে নেবেন, পোস্ট ওয়াইজ স্কেলগুলো সেখানে রয়েছে।
এখন যদি আমরা জেএমজি স্কেল 1-এর জন্য দেখি তাহলে এটার বন্ড পিরিয়ড হচ্ছে 3 বছর। এমএমজি এটার স্কেল 2 এর জন্য বন্ড পিরিয়ড রয়েছে 3 ইয়ার্স এবং এমএমজি স্কেল 3 এর জন্য রয়েছে 5 ইয়ার্সের বন্ড পিরিয়ড। এখন দেখুন, যে কোনো একটি স্কেলে আপনি এখানে সিলেক্ট হন না কেন আপনাকে এই বন্ড ফিটা কিন্তু দিতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন মিনিমাম 1 লাখ এবং ম্যাক্সিমাম 3 লাখ পর্যন্ত এখানে রয়েছে স্কেল অনুযায়ী। এখন ধরুন আপনি জেএমজি স্কেল 1-এর জন্য আপনি সিলেক্ট হয়েছেন, এই স্কেলে আপনি জয়েন করতে গেলে আপনাকে 1 লাখ রুপি কিন্তু আপনাকে এখানে বন্ধুরা বন্ড দিতে হবে এবং 3 ইয়ার্সের মধ্যে যদি 3 ইয়ার্সের আগে যদি আপনি আপনার পজিশন থেকে আপনি রিজাইন নিয়ে নেন বা লিভ হয়ে যান তাহলে কিন্তু আপনি 1 লক্ষ টাকা কিন্তু বন্ধুরা আপনি আর পাবেন না। এটা আপনাকে বিফোর জয়েনিং অবশ্যই এই অ্যামাউন্টটা কিন্তু আপনাকে পে করতে হবে এবং 3 ইয়ার্সের আগে যদি আপনি আপনার পজিশন থেকে লিভ নিয়ে নেন তাহলে কিন্তু আপনি এই টাকাটা আর পাবেন না। এখন এই বন্ডটা দিতে পারলেই আপনি অ্যাপ্লিকেশন করুন, আর বাকি বন্ধুরা যদি না চান তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত অভিমত। আমরা নোটিফিকেশনটা একেবারে পুরোটি ডিসকাস করে নিয়েছি, চেষ্টা করেছি এই নোটিফিকেশন যেগুলো ইম্পর্ট্যান্ট আপনাদের সেগুলোর তথ্য দেওয়ার জন্য। এবং একেবারে ভিডিওর শেষে আমি এটাই বলবো বন্ধুরা, প্রতিনিয়ত অনেকেই বিভিন্ন ভ্যাকেন্সিগুলো ইউটিউবে দেখে বা ফেসবুকে দেখে অনেকে প্রতারিত হচ্ছে। তাই যে কোনো ভ্যাকেন্সি দেখে সাডেনলি কোনো ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশন করতে যাবেন না। অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই ভালোভাবে সেই ভ্যাকেন্সির বিষয়ে জেনে নেবেন, তারপরে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে যাবেন। That's it. If you find this video helpful, make sure leave a comment and don't forget to subscribe our channel. See you guys.